আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে মোবারকবাদ জানাই। আমি Mohammad Rezaul Karim, lecturer in English, Rajibpur Women's College. Dear viewers, আজকে এইচএসসি আর আলিম শিক্ষার্থীদের জন্য English first paper unit three lesson one Myths of Bengal Behula page নং ফিফটি থ্রি এই প্যাসেজটি নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি লাইনের জন্য অনুধাবনমূলক অর্থ সংযুক্ত করেছি এবং প্রয়োজনীয় শব্দের কালার ম্যাচ করেছি। প্রত্যেকটি শব্দের অ্যাকুরেট বাংলা ধরে উপস্থাপন করব এবং টুকিটাকি গ্রামার নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। Let's go. Behula is, Behula হলেন আ লিজেন্ডারি, একজন কিংবদন্তি, ফোক হিরোইন, লোকনায়িকা, অ্যান্ড এবং one of the main characters, অন্যতম একজন চরিত্র, কিসের? অব মনসামঙ্গল, মনসামঙ্গলের অন্যতম একজন চরিত্র। মনসামঙ্গল আবার কি? আ মেডিয়াভেল ইপিক, একটি মধ্যযুগীয় মহাকাব্য, অর্থাৎ একটি মধ্যযুগীয় মহাকাব্য মনসামঙ্গলের অন্যতম চরিত্র হলেন Behula, একজন কিংবদন্তি নায়িকা। তারপরে দেখুন, She was the daughter of Sayaben of Ujjainagar. তিনি ছিলেন একজন কন্যা, কার কন্যা? অফ সয়াবেন, সয়াবেনের কন্যা, অফ উজয়নগর, উজয়নগরের সয়াবেনের কন্যা। অফ মানে হচ্ছে এর। লক্ষিন্দর ওয়াজ, লক্ষিন্দর ছিলেন the youngest সান, সবচেয়ে কনিষ্ঠ পুত্র, অফ চাঁদ সদাগর, চাঁদ সদাগর এর, অফ চম্পানগর, চম্পানগরের চাঁদ সদাগরের সবচেয়ে ছোট পুত্র ছিলেন লক্ষিন্দর। Behula grew up, Behula বড় হয়েছিলেন, to be a beautiful and intelligent woman, to be হিসেবে, আ বিউটিফুল একজন সুন্দরী হিসেবে, অ্যান্ড ইন্টেলিজেন্ট উইমেন একজন বুদ্ধিমতী মহিলা হিসাবে বড় হয়েছিলেন। অ্যান্ড এবং, ওয়াজ ম্যারিড টু এবং বিবাহ হয়েছিল, টু লক্ষিন্দর এবং লক্ষিন্দরের সাথে বিয়ে হয়েছিল। চাঁদ সদাগর যিনি ছিলেন আ ডেভোটি, একজন পূজারী, অফ শিবা, শিবা এর পূজারী, হ্যাড বোস্টেড, তিনি গর্ব করতেন, দ্যাট যে, he was the cleverer and stronger, তিনি ছিলেন চতুর এবং শক্তিশালী, দেন মনসা, মনসা এর চেয়ে। মনসা আবার কে? The snake goddesses, অর্থাৎ সর্প দেবতা। তারপরে দেখুন, He built, তিনি নির্মাণ করেছিলেন, অর্থাৎ চাঁদ সদাগর নির্মাণ করেছিলেন, অ্যান আয়রন চেম্বার, একটি লোহার কক্ষ, ফর লক্ষিন্দর, লক্ষিন্দরের জন্য। লক্ষিন্দর হচ্ছে এই চাঁদ সদাগরের পুত্র, তার জন্য লোহার কক্ষ বানালেন। বিলিভিং ইট, এটা বিশ্বাস করে, টু বি ইমপ্রেগনেবল, যে এখানে কেউ প্রবেশ করতে পারবে না, এটা দুর্বোধ্য।
হাউএভার, যাই হোক, অন the wedding night, বিবাহের রাত্রে, অফ Behula অ্যান্ড লক্ষিন্দর, Behula এবং লক্ষিন্দরের বিবাহ রাত্রে, মনসা সেন্ট, এই মনসা অর্থাৎ সর্পদেবী, সেন্ট পাঠালেন, আ স্নেক, সর্প পাঠালেন, টু কিল, মেরে ফেলার জন্য লক্ষিন্দর, লক্ষিন্দরকে মেরে ফেলার জন্য মনসা দেবী সর্প পাঠালেন। The snake, সর্পটি, made itself, নিজেকে তৈরি করেছিল, as fine as a strand of hair, চুলের চেয়ে চিকন করে, অ্যান্ড এবং এন্টারিং, প্রবেশ করেছিল, the chamber, সেই লোহার কক্ষে প্রবেশ করলো, থ্রু আ মিনিট হোল, অত্যন্ত ছোট ছিদ্র দিয়ে, বিট লক্ষিন্দর, এবং লক্ষিন্দরকে দংশন করেছিল। তারপরে দেখুন, Behula রিফিউজড, Behula অস্বীকার করলেন, টু অ্যাকসেপ্ট, মেনে নিতে, হার হাজব্যান্ডস ডেথ, তার স্বামীর মৃত্যু। She placed, তিনি রাখলেন, হার হাজব্যান্ডস কর্পাস, তার স্বামীর মৃতদেহ, অন এ ব্যানানা র্যাফট, কলা গাছের ভেলায়, অ্যান্ড সেট আউট, এবং যাত্রা করেছিলেন, অন এ হ্যাজার্ডুয়াস জার্নি, বিপদসংকুল ভ্রমণে, টুয়ার্ডস, দিকে, কিসের দিকে, the abode of the gods, দেবতার আবাসের দিকে। ডিসপাইট, সত্ত্বেও, অল the dangers, সকল বিপদ সত্ত্বেও, অ্যান্ড টেম্পটেশন, এবং প্রলোভন সত্ত্বেও, she encountered, তিনি মোকাবেলা করেছিলেন। Behula কন্টিনিউড, Behula চলমান রেখেছিলেন, হার জার্নি, তার ভ্রমণ, অ্যান্ড এবং ফাইনালি, চূড়ান্তভাবে, সাকসিডেড, সফল হয়েছিলেন, ইন রিচিং, পৌঁছাতে, the abode of the god, দেবতাদের আবাসে পৌঁছতে পরিশেষে সফল হয়েছিলেন। তারপরে দেখুন, she pleaded, তিনি অনুরোধ করেছিলেন, ফর হার হাজব্যান্ডস লাইফ, তার স্বামীর জীবনের জন্য, অ্যান্ড প্রমিসড, এবং প্রতিজ্ঞা করেছিলেন, মনসা, এই সর্পদেবী মনসাকে প্রতিজ্ঞা করেছিলেন, দ্যাট, যে, চাঁদ সদাগর উড ওয়ারশিপ হার, চাঁদ সদাগর তাকে ভৎসনা করবে, পূজা করবে। মুভড বাই Behula's লাভ, Behula র ভালোবাসা প্রমাণিত হয়েছিল, ফর হার হাজব্যান্ড, তার স্বামীর জন্য। মনসা not only restored, Manasa শুধু ফিরিয়ে দিয়েছিল না লক্ষিন্দরকে, বাট অলসো, কিন্তু আরও, his brothers, তার ভাইদেরকে ফিরিয়ে দিয়েছিল, হুম, যাদেরকে, she had killed earlier, যে তাদেরকে আগেই মেরে ফেলেছিল, তাদেরকেও সে জীবন দিয়েছিল।
তারপরে দেখুন, Chand Saudagar finally bowed, চাঁদ সদাগর পরিশেষে অবনত করেছিল, বিফোর সামনে, the might of the Manasa, এই সর্পদেবীর সামনে মাথা নত করেছিল। Lakhindar and Behula then returned to their heavenly abode as Aniruddha and Usha. Lakhindar এবং Behula তারপর ফিরে গেল তাদের স্বর্গীয় আবাসে অ্যাজ অনিরুদ্ধ এবং উষায়। ডিয়ার ভিউয়ার্স, ঠিক এরকম করে প্রত্যেকটি শব্দের অর্থ ধরে পড়লে আপনার ভোকাবুলারি ডেভেলপ হবে এবং ইংরেজি ভাষা শিখতে পারবেন। এ প্রসঙ্গে সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।